আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to back my channel. তো নিয়ে আসলাম বরাবরের মতো আবারও একটি নতুন Islamic video. আজকের video টি হচ্ছে গিয়ে আমাদের পবিত্রতা অর্জন সম্পর্কে। তো আমরা বাংলায় একটা প্রবাদ জানি, সেটা হচ্ছে গিয়ে জান্নাতের চাবি হচ্ছে নামাজ এবং নামাজের চাবি হচ্ছে গিয়ে ooju. তো এই জন্য যদি আমাদের জান্নাত পেতে হয় তাহলে নামাজ পড়তে হবে, এবং যদি নামাজ পড়তে হয় তাহলে আমাদের সর্বপ্রথম ooju করা লাগবে। এই উজুতে যদি আমরা ভুল করি এবং ওই ভুল ooju দিয়ে যদি কোনো আমরা আমল করি তাহলে এই আমলটা কিন্তু আর Allah তাআলার নিকট কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। এই জন্য নামাজের আগে আমাদের প্রথম আগে উজুটা শিখতে হবে। তো উজুর ফরজ হচ্ছে গিয়ে চারটি। তো এই চারটি সম্পর্কেই আজকে মূল video থাকবে ইনশাআল্লাহ। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল video তে চলে যাই। এর আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং video টি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিবেন। তো চলুন video তে চলে যাই। তো উজুর ফরজ চারটি, এর ভিতরে সর্বপ্রথম হচ্ছে গিয়ে একদম সমস্ত মুখ ভালোভাবে আমাদের ধৌত করতে হবে, চুলের গোড়ার থেকে নিয়ে একদম ঘুরিয়ে ঘুরিয়ে এই দাড়ি পর্যন্ত এই সমস্ত চেহারাটাকে আমাদের ভালোভাবে ধৌত করতে হবে। যদি এর ভিতরে কোনো অংশ যদি শুকনো থাকে তাহলে কিন্তু আমাদের উজুটা কিন্তু হবে না। তো এই জন্য ভালোভাবে ডলে ডলে ধৌত করতে হবে যাতে করে কোনো জায়গা শুকনো না থাকে। যেহেতু এটা ফরজ, এখান থেকে যদি একটা অংশ যদি আমাদের ভুল হয় তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণ উজুটা বাতিল হয়ে যাবে। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে গিয়ে দোনো হাতের কনুই সহ ধৌত করা। এই দোনো হাতের কনুই সহ কিন্তু আমাদের ভালোভাবে ধৌত করতে হবে যাতে করে কোনো পশম শুকনো না থাকে, কোনো পশমের গোড়া শুকনো না থাকে, তাহলে কিন্তু ওই আবার আগের মতনই ফরজটা কিন্তু বাতিল হয়ে যাবে। এই জন্য এদিকে লক্ষ্য রাখতে হবে, ডলে ডলে ভালোভাবে কিন্তু ধৌত করতে হবে। এবং তৃতীয় নাম্বার হচ্ছে গিয়ে সমস্ত মাথা ধৌত করতে হবে। সমস্ত মাথা ধৌত করতে হবে। যদি কেউ মাথা মাসেহ করে কিভাবে এটা যদি কেউ না জানেন তাহলে এটা নিয়ে কমেন্ট করবেন, নেক্সট video আপনার কমেন্টের ভিত্তিতে হবে ইনশাআল্লাহ। এবং সর্বশেষ হচ্ছে গিয়ে দোনো পায়ের টাকনু সহ ধোয়া। দুঃখিত আপনাদেরকে দেখাতে পারছি না এই জন্য। তো এই টাকনু পর্যন্ত দোনো পাকে আমাদের ভালোভাবে ধৌত করতে হবে যাতে করে কোনো জায়গা শুকনো না থাকে। শুকনো থাকলে কিন্তু সে আগের মতনই মাসালা যে আমাদের উজুটাই কিন্তু হবে না। তো এই হচ্ছে উজুতে মোট চারটা ফরজ। এই চারটা ফরজ যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন ইনশাআল্লাহ আপনার উজু 100%-এর ভিতরে 90% হয়ে যাবে, আর বাকি 10% হচ্ছে গিয়ে সুন্নত। তো এই জন্য আমাদের এই ফরজগুলোকে আগে ভালোভাবে ঠিক করতে হবে ইনশাআল্লাহ। এই ফরজ ভালোভাবে ঠিক করার মাধ্যমে এই সুন্নতগুলো কিন্তু আমাদের ভিতরে চলে আসবে। তো এই হচ্ছে আজকের মূল video. তো video টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং দেখা হবে পরের video তে। ওই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।